হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। অয়ন্তিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ আমি কার্তিক ঠাকুর কিনতে এসেছি। এখানে তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো যে আমি কি কারণে এখানে এসেছি। এখানে কার্তিক ঠাকুর কিনতে এসেছি, তাই কার্তিক ঠাকুরটা আমি এখানে দাম দর করছিলাম। আর সেই সময় আমার বাবা ওখানে বসেছিল, তাই বলছিল এই রেটে হবে না, তোমার বাবাকে বলো আরও 50টা টাকা দিতে, এরকম নিয়ে একটু দাম দর করছিলাম। তারপরে এখানে আমি একটা ঠাকুর পছন্দ করেছিলাম। ঠাকুর পছন্দ করে আমি এইটা ফেলবো আমার একটা ভাইয়ের ঘরে। ভাইয়ের ঘরে বলতে আমার বোনের বন্ধু বলতে বন্ধু হয়, আর একদিকে আমার ভাই হয়, ভাই সম্পর্কে। তাই আমি বললাম ও নতুন বিয়ে করেছে, চল ওদের বাড়িই ফেলা যাক। তাই এই ঠাকুরটাকে তো আমি বয়ে নিয়ে যেতে পারবো না, তাই আমার সঙ্গে করে নিয়ে এসেছিলাম আমার ভাইকে। বললাম ভাই তুই চল না আমার সাথে একটুকুনি, যে এই ঠাকুরটাকে একটু বয়ে আনবি। তো ও বলল যে আমি এইসব করতে পারবো না, তার জন্য আমার কিছু দিতে হবে। তাই বললাম ঠিক আছে, তুই যেরকম ডেলিভারি নিলে যে চার্জটা তোকে দেয় আমি তোকে তাই দেবো, তুই আমাকে এই ঠাকুরটা দিয়ে আসবি চ। বলে ওই যাদের কাছ থেকে ঠাকুর কিনেছিলাম তারা রেডি করে দিচ্ছিল। দেওয়ার পর আমার ভাই ওইটাকে সুন্দর করে কোলে তুলে নিয়ে আর ওটা নিয়ে গেছিলো বাড়িতে। তারপর বাড়িতে এসে আমার বোন বললো যে, আমি আমার বোনকে ফোন করে বলেছিলাম একটা সুন্দর করে একটা কবিতা লিখতে, যেখানে ওর মা বাবা ঠাকুরদা সবাই থাকবে। এই কবিতাটা লিখে নিয়েছিলাম। আর এখানে আমাদের লিস্টে কত টাকা লিখেছি সেটাও আমরা বসিয়ে দিয়েছিলাম, এই যে লিস্ট। তারপরে এইটা আমার মা এখানে আটা মাখছিল, বলছিল কি তোরা এগুলো করিস না। আমি বলি তুমি চুপ করো, নতুন এখন তো আগেকার দিনে ছিল যে দুটো মেয়ে হলে তারপরে কার্তিক ফেলে, কিন্তু এখনকার দিনে নিয়মটা অন্য হয়ে গেছে যে বিয়ে করলেই তার বাড়িতে এখন ঠাকুর ফেলে। সেই জন্য আমি আমার বোন আর একটা কাকাকে সঙ্গে ডেকে নিয়েছিলাম। সম্পর্কে আমার কাকা হয় কিন্তু আমাদের বন্ধু হয়। তা ঠাকুরটাকে আমি কোলে নিয়েছিলাম আর গামছায় মুড়ি দিয়ে দিয়েছিলাম। আর ওকে ভিডিওতে করতে বলেছি, আমার বোনকে বলেছিলাম তুই ওদের ঘরের দিকে এগিয়ে গিয়ে যা। আর এখানে এই দেখো দেখতে পাচ্ছ আমি চুরি করে যাচ্ছিলাম আস্তে আস্তে, যাতে কেউ না জানতে পারে। ওদের দুরকম রাস্তা থাকে, মানে দুটো গলি ছিল, একদিকে ওর দাদু বসে পাহারা দিচ্ছিল মানে গল্প করার জন্য, আর এক দিক দিয়ে আমরা বললাম এইদিকে ওর দাদু যখন বসে আছে ঠাকুরদা, আমরা অন্য দিক দিয়ে ঢুকি। দেখো আস্তে আস্তে আমরা ঢুকছি, এবার দেখো রিয়েকশনটা কি হয়।
এরম ভাবে কর। ঘরে কেউ আছে? কই ঘরে কোথায়? আসো, কে এসেছে দেখো। আসো, ঠাকুমা বেরিয়েছে, আসো। চলো চলো নাতিকে তোলো। কোথায় যাওয়া কোথায়?
এই এখন তো অনেক দেরি আছে।
অনেক দেরি তো আমি জানি, অনেক দেরি।
চলে এসো, চলে এসো।
তোলো বেরিয়েছে ঠাকুমা বেরিয়েছে, এসো এসো এসো। না মা তুলবে, মা ঠাকুমা যে খুশি তোলো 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 তোলো
কারা কারা এসছে?
তোলো তোলো তোলো।
আমরা দেখতে এসেছি।
বড় পিসি, ছোট পিসি, কাকা কাকিমা সবাই এসছে। তোলো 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 তোলো।
সবাই ভিতরে ভিতরে।
মুখটা খুল,
মুখ এখন খুলতে হবে না, না না পরে খুলবে না, একটু খুলে দেখি দি, একটু মুখ দেখবে না, ছেলের মুখ দেখবে না, একটু দেখুক, সবাই দেখতে এসছে, মুখটা দেখুক। দেখো ভালো হয়েছে, তোমার নাতির মুখ ভালো হয়েছে।
ও মা এটা ধরো, আমি ওখানে গিয়ে বেঁধে দিচ্ছি। আয় শোনা যায়।
ওর মা যত্ন করে এবার দেখো ঘরে তুলে নিল। আর আমরা বলছিলাম যে এইটা হচ্ছে ওর ঠাকুমা, যে আর যেটা ঠাকুর তুলে নিয়ে গেল এটা হচ্ছে ওর মা, মানে নতুন বিয়ে হয়েছে। তো ঠাকুমা বলছে এখন তো অনেক দেরি আছে, তোরা কেন এখন ফেললি? আমরা বলছি এগুলো আগে থাকতেই ফেলতে হয়, নাহলে অন্য কেউ ফেলে দেবে।
লাত করে। ও দাদুকে বলবো, দাঁড়াও না, ওখানে কি বলবো দাদুকে, দাঁড়াও।
আর এখানে আমরা একটু আনন্দ করে যাচ্ছিলাম, যেখানে ওর দাদু বসেছিল সেই অন্য গলি দিয়ে। দেখো অবস্থা কি হয়। তারপরে ওখান থেকে ঠাকুর ফেলে দিয়ে খুব আনন্দ হয়েছিল। তারপরে আমি বাড়িতে এসে চলে এসেছিলাম। আর এটা তার পরের দিনের একটা ভিডিও ছিল, কারণ একদিনে তো দুটো ঠাকুর ফেলা সম্ভব নয়, সেই জন্য আমি কি করেছিলাম তার পরের দিন আবার ঠাকুর আনতে এসেছিলাম। হ্যাঁ, এইটা আবার কার বাড়িতে ফেলবো সেটা আমিও দেখাচ্ছি। এটা ফেলবো আমার মামি শাশুড়ির বাড়িতে। এটা আমরা দুই যাই মিলে ঠিক করেছিলাম যে চল, ওদেরও তো দুটো মেয়ে, চল তাদের ওদের বাড়িতে ফেলা যাক। তা আমার যা আর আমি মিলে দুজনে ঠিক করে আর ওদের বাড়িতে ঠাকুর ফেলবার জন্য ঠাকুরটাকে নিতে এসেছিলাম আমরা কাকার সাথে। আমার কাকা বললো চ এইখান থেকে নিলে একটু কমের মধ্যে হবে আর খুব সুন্দর ঠাকুর তৈরি করে। তা সেই জন্য আমার মা, আমি গাড়িতে করে যাবো বলে আমার মা তুলে দিচ্ছিল। আর তারপরে আমার যাকে ডেকে নিয়েছিলাম, আমার যা বললো তুই নিয়ে কোলে করে, আর আমি হচ্ছে ওইখানে থালা বাটি ঘটি বাজাবো, বাজি বাজি ফাটাবো এরকম বললো। তা আমি রাত্রিবেলা তখন 10:30 11টা বেজে গেছিলো, আমরা চুপি চুপি যাচ্ছিলাম। আর আমার দেওরকে বলেছিলাম তুই ভিডিওটা করবি, তো অন্ধকারের মধ্যে তেমন একটা ভিডিও করতে পারিনি, কিন্তু অল্পের মধ্যে একটু ভালোভাবে দেখলে দেখা যায়। এই দেখো আমি ঠাকুরটাকে বসিয়ে দিলাম, এবার অবস্থাটা দেখো কি হয়।
কি এসছে রে এদের ঘরে? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি জানি কারো কাজ না, কারণ ময়দান আমি দেখেছি ভিডিওতে।
এই যে এত জোরে জোরে ধাক্কা কে মারবে চেনা
ওরা আবার খুলে আবার শুয়ে কত করে
অন্ধ তো মা, অন্ধ হয়ে গেছে, ছেলেকে দেখতে পাচ্ছে না।
আবার আমি ঠুকলাম যে তোরা বন্ধ করছিস। না না, বন্ধ করে না, জলবাদ দেখে কে?
বাজি খুলতে খুলতে তো ভোর হয়ে যাবে রে।
বাল, আমি বাল ফাটাতেই পারি না।
বাজি ফাটাতে পারছে না রে।
তো খুলতে হবে না, তুই রাখ, এই লাইটার দিয়ে মারবো
ওই দা ওই দা ওই দা ওই দা।
এখানে আমি একটু বাজি ফাটাচ্ছিলাম, কারণ ওরাও ঠাকুরটা যত্ন করে তুলে নিয়েছিল। আমরা সত্যিকারে খুবই আনন্দ পেয়েছিলাম।
আসবে আসবে।
তারপরে আমাদেরকে বলছিল যে ঠিক আছে আমরা কার্তিক দিয়েছি আমাদের, ওরা খুবই আনন্দ হয়েছিল। আর ওরা জানতে পেরেছিল, কারণ আগের দিনে আমি একটু স্ট্যাটাস দিয়েছিলাম তাই বলছিল। তারপরে আমরা দুই যাই মিলে ঘরে চলে এলাম। তারপর আমার মেয়েকে জিজ্ঞেস করলাম, মা কেমন লাগলো মা ভিডিওটা? বলছে মা খুব সুন্দর হয়েছে। মা বলছে ভিডিওটা ছাড়বে ছাড়বে। ঠিক আছে বন্ধুরা, কেমন হলো ভিডিওটা জানিও। Tata, bye.